এবং প্রধানত আমি পুরুষ মানুষদের উদ্দেশ্য করে বলবো পর্দার আড়ালের বোনেরা একটু ধৈর্য ধরুন আপনাদের পালা আসবে যদি আজকে নাও হয় অন্য আরেকদিন বলবো ইনশাল্লাহ কিন্তু আজ আমি শুধু পুরুষদের উদ্দেশ্য করে বলবো মুসলিম সমাজের অনেক পুরুষ মানুষের সাথেই আমার অনেক অনেক কথোপকথন হয়েছে সারা পৃথিবী পৃথিবীব্যাপী এবং আমেরিকাতেও পুরুষ মানুষদের কাছ থেকে অন্যতম একটা অনুভূতির কথা আপনি শুনবেন যে সকলেই আমার কাছ থেকে কিছু চায় আমার পরিবার আমার কাছে চায় আমার বাবা মা আমার কাছে চায় আমার সন্তানেরা আমার কাছে চায় আমার স্ত্রী আমার কাছে চায় আমার শ্বশুরবাড়ি আমার কাছে চায় আমার বস আমার কাছে চায় আমার সমাজ আমার কাছে চায় প্রত্যেকেই আমার কাছে কিছু চায় আর সে যদি একটা ফোন কলও পায় এমনকি কলটি রিসিভ করার আগে সে ধরে নেয় এটা তার উদ্দেশ্য না যে হ্যালো আমি তোমার খবর নেওয়ার জন্য ফোন করলাম তুমি কি ভালো আছো সব কি ভালো চলছে চলো একদিন দেখা করি এমন কি কেউ যদি কল দিয়ে বলে আসসালামু আলাইকুম তুমি কেমন আছো এর মধ্যে আপনার মাথায় কাজ করে যে সে কি চাইছে কি ব্যাপারে কল করেছে কল করার কারণটা কি কেউ এজন্য আপনার খোঁজ নেয় না যে তারা আপনার ব্যাপারে মনোযোগী তারা আপনার খোঁজ নেয় কারণ তারা এমন কিছুর প্রতি মনোযোগী যা আপনি তাদেরকে দিতে পারবেন তো হয়তো আপনি একটা ক্যাশ বাক্স অথবা আপনি হয়তো একজন সেবক আপনি শুধু এটুকুই আপনি আছেন শুধুমাত্র ব্যবহৃত হওয়ার জন্য আপনি একটা যন্ত্র যাকে ব্যবহার করা হয় এটুকুই কেউ আপনাকে নিয়ে চিন্তা করে না কেউ আসলে আপনার ভিতরের সত্তাটিকে দেখতে পায় না আর আপনি মসজিদে আসছেন এখানে শুনতে পান যে মুসলিমরা সবাই ভাই ভাই আলাইকুম এরপর আপনারা একে অপরকে আলিঙ্গন করেন সালাম এবং দোয়া বিনিময় করেন এতে সমস্যা নেই কিন্তু আপনি বলেন ভাই আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি ব্যস্ত এই মুহূর্তে একটু ব্যস্ত কারণ কারোরই আপনার জন্য সময় নেই কারোরই আপনার জন্য সময় নেই আর আরো এক ধাপ সামনে আগালে আপনার পরিবার হয়তো আপনার উপর নির্ভরশীল তারা আপনার উপর নির্ভরশীল উদাহরণস্বরূপ আপনি হয়তো উপার্জনকারী আর আকস্মিক আপনি অসুস্থ হয়ে পড়লেন এবং চাকরি হারিয়ে ফেললেন আপনি শুধুমাত্র চাকরি হারালেন না পরিবারে আপনি সম্মানও হারিয়ে ফেললেন আত্মীয়রা আর আগের মতো আচরণ করছে না সব সবসময় তারা আপনাকে কল করত এখন আর কেউ কলও করে না তারা আর আপনার খোঁজ নেয় না খোঁজ রাখে না বরং যতটা সম্ভব আপনাকে এড়িয়ে চলে জানেন কেন কারণ আকস্মিকভাবে আপনি দানকারীর ভূমিকা থেকে গ্রহণকারীর ভূমিকায় নেমে এসেছেন তাই কিছু চাইতে পারে এমন কারো থেকে মানুষ দূরে থাকতে চায় এমনকি আমাদের পরিবারের ভিতরে যদি এমনটা ঘটে আমাদের পরিবারের ভিতরে যদি এমনটা ঘটে তাহলে অবস্থাটা কি হতে পারে যখন এই পরিসর বড় হয়ে সমাজ পর্যন্ত বিস্তৃত হয় তখন কি ঘটে কি ঘটে যখন মানুষ অনুভব করে যে কেউ তার কথা চিন্তা করে না আর আমরা এখানে একটা ভিন্ন ধরনের সমাজে বসবাস করছি